তোমরা প্রতিদিন যত রকমের কথা বলো, সেই প্রত্যেকটা কথার মধ্যে কোনো না কোনো আবেগ তোমাদের থাকে। মানে কোনো সময় তোমরা বিরক্তি নিয়ে কথা বলছো, কোনো সময় তোমরা রাগে কথা বলছো, কোনো সময় আনন্দে, কোনো সময় দুঃখে, বিভিন্ন ধরনের এমোশন তোমরা তোমাদের বক্তব্য দিয়ে, তোমাদের কথা দিয়ে প্রকাশ করো। এখানে আমি সেই রকমই একটা বাক্য লিখেছি, এক ধরনের বাক্য লিখেছি, যে বাক্যগুলো দিয়ে তোমরা তোমাদের রাগ, আক্ষেপ বা বিরক্তি প্রকাশ করো। বাক্যগুলো দেখে নাও। বাক্যগুলো কি লিখেছি? আমি কি শুধু খাটবো, আমরাই কি শুধু বলবো, ওরাই কি শুধু খেলবে, ওই কি শুধু যাবে। খুব প্র্যাকটিক্যাল কথা, খুব ঘরোয়া কথা। তো এই কথাগুলোকে ইংলিশে কিভাবে বলবে সেইটা আমি দেখাবো এই ভিডিওতে। এখানে দেখো, প্রত্যেকটা কথা তোমরা কাকে বলছো সেইটা আগে বুঝে নাও, কেননা এই কথাগুলোকে তুমি যদি ডিরেক্ট ভাবার চেষ্টা করো ইংলিশে, তাহলে কিন্তু সেন্টেন্সগুলো ভুল হয়ে যাবে বা মিনিংটা, যে অর্থে সেন্টেন্সগুলো বাংলায় বলা হচ্ছে, যে ভাব নিয়ে, সেই ভাবটা প্রকাশ পাবে না। সেই কারণে সেন্টেন্সগুলোকে তোমরা একটু বোঝার চেষ্টা করো। মানে কথাগুলো, এই যে প্রশ্নগুলো তোমরা কাকে করছো, যে কোনো একজনকে করছো, সেকেন্ড পার্সন, মানে তুমি, তোমরা, আপনি বা আপনারা, মানে যে কোনো একজনকে তোমরা করছো। এখন যাকে করছো এখানে কিন্তু সেই ব্যক্তি, মানে তাকে এখানে কোনো রকম ভাবে উল্লেখ করা হয়নি সেন্টেন্সটার মধ্যে বাংলায়। কিন্তু তুমি যখন ইংলিশে করতে যাবে তখন সেই অংশগুলো কিন্তু তোমাদের লিখতে হবে, না হলে সেন্টেন্সটা কমপ্লিট হবে না, বক্তব্যটা সম্পূর্ণভাবে মিনিংফুল হবে না। অর্থাৎ তুমি যদি এই সেন্টেন্সটাকে এইভাবে ভাবো, এইভাবে ভাবো মানে এইভাবেই ভাবতে হবে যে আপনি কি মনে করেন আমি কি শুধু খাটবো, বা তোমরা কি মনে করো আমি কি শুধু খাটবো। এই যে তোমরা কি মনে করো বা আপনারা কি মনে করেন বা আপনি কি মনে করো বা তুমি কি মনে করো, এই কথাগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়নি এইখানে, ঠিক আছে? কিন্তু আমরা যখন ইংলিশটা করব সেইটা কিন্তু উল্লেখ করে দিতে হবে প্রত্যেকটা ক্ষেত্রেই। তাই আপনারা কি মনে করেন আমরাই কি শুধু বলবো, তোমরা কি মনে করো আমরাই কি শুধু বলবো, এই যে আপনারা কি মনে করেন বা তোমরাই কি মনে করো, এই বাক্যগুলো এই প্রত্যেকটা সেন্টেন্সের আগে কিন্তু আছে। মানে আমি আবার বলছি, আপনি, তুমি, আপনারা, তোমরা, যে কোনো ফর্মে এই বাক্যগুলো এইখানে থাকতে পারে, ঠিক আছে? সে যেভাবেই থাকুক, ইংলিশটা তো একটাই, ইউ, ঠিক আছে? তার মানে এই অংশটাকে তোমার এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যখন ইংলিশে বলবে সেটাকে উল্লেখ করে দিতে হবে, মানে প্রশ্নের মধ্যে সেই অংশটাকে লিখতে হবে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা আগে দেখে নাও। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো প্রথমে ডু, যেহেতু ইউ উল্লেখ করতে হবে, তার মানে do you, do you expect, আপনি কি মনে করেন বা আপনি কি আশা করেন, ঠিক আছে? Do you expect plus object, do you expect plus object. এই অবজেক্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। অবজেক্টটা এখানে যে সাবজেক্ট আছে, এই যে আমি, আমরাই, ওরাই বা ওই, এই সাবজেক্ট অনুযায়ী এখানে অবজেক্টটা বসবে। অর্থাৎ আমি, I, object হবে কি মি, আমরা, we, object হবে কি আস, ওরাই, দে, অবজেক্ট হবে কি দেম, ওই, হি, অবজেক্ট হবে কি হিম। এখানে প্রোনাউন অবজেক্ট যদি না ব্যবহার করে সেন্টেন্সগুলোর মধ্যে কোনো নাউন সাবজেক্ট ইউজ করো, মানে প্রোনাউন সাবজেক্ট না ব্যবহার করে যদি নাউন সাবজেক্ট ব্যবহার করো, মানে এখানে কোনো নাম বসালে, তাহলে এই অবজেক্টের জায়গায় ওই নামটাই বসে যাবে, ঠিক আছে? তখন আর ওই me, him, he, me, him, her, them, us এই ধরনের কোনো প্রোনাউন অবজেক্ট বসবে না, ওই নামটাই এখানে বসবে, ঠিক আছে? তাহলে do you expect object plus to, তারপরে ভার্ব ওয়ান। এখানে ভার্ব ওয়ান বলতে এখানে যে মূল অ্যাকশন, যে অ্যাকশনটা এখানে উল্লেখ করা হয়েছে প্রত্যেকটা সেন্টেন্সে, সেগুলো কি? খাটবো মানে খাটা, বলবো মানে বলা, খেলবে মানে খেলা, আর যাবে মানে যাওয়া। এই যে মূল অ্যাকশন, সেই মূল অ্যাকশনের প্রেজেন্ট ফর্মটা এখানে বসবে। তার মানে do you expect object to verb one plus only, ঠিক আছে? অনলি, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে এই ভার্ব ওয়ানটা তাহলে বলে দিলাম। তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী তোমাদেরকে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। তাহলে আমি কি শুধু খাটবো, ইংলিশে বলো কি হবে? Do you expect, do you, do you expect, আপনি কি মনে করেন বা আপনি কি আশা করেন। Do you expect, আমি আছে মানে আই, তাহলে মি হবে object. Do you expect me to, খাটা মানে work, do you expect me to work only, do you expect me to work only, ঠিক আছে? পরেরটা, আমরাই কি শুধু বলবো, মানে আমরাই কি শুধু জিজ্ঞাসা করব, তার মানে আপনি কি আশা করেন, do you expect, do you expect we, তার মানে আস হবে object form, do you expect us to ask only, ask only, do you expect us to ask only, আমরাই কি শুধু বলবো, মানে আমরাই কি শুধু জিজ্ঞাসা করব। পরেরটা, ওরাই কি শুধু খেলবে, মানে আপনি কি আশা করেন, do you expect, Do you do you expect them to play play only? ঠিক আছে? পরেরটা, ওই কি শুধু যাবে? Do you expect do you expect him to go only? বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদেরকে বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। এখন এইবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা যদি সেন্টেন্সগুলোকে do you expect এই কথাটা না রেখে বলো তাহলে কি দাঁড়াচ্ছে? ফিউচার টাইম দিয়ে বলো, মানে will we, will I work only, will we ask only, will they work, will they play only, will he go only, এরকমভাবে হবে। কিন্তু সেই ধরনের সেন্টেন্স তোমরা যদি এই রকম ভাব নিয়ে বলো তাহলে কিন্তু ভাবটা কমপ্লিট প্রকাশ পায় না, মিনিংফুল হয় না। ঠিক আছে? তোমরা একটু ভালো করে পর্যালোচনা করো, তোমরা সেন্টেন্সগুলোকে নিয়ে একটু ভেবে দেখো। আমি যেটা বলছি যে তোমরা যদি সরাসরি ওইভাবে বলো তাহলে সেন্টেন্সগুলোর মধ্যে জোর পড়ে না। তোমরা যে বিরক্তি, যে রাগ, যে আক্ষেপ নিয়ে বলছো, সেই বিরক্তি আক্ষেপগুলো প্রকাশ পায় না। বা এই যে আমরাই, আমি, ওরাই, ওই, এইভাবে কিন্তু সেন্টেন্সগুলো তখন আর আসবে না, অর্থাৎ সেন্টেন্সগুলো মিনিংফুল হবে না। তাহলে মিনিংফুল করতে গেলে তোমাদেরকে এই do you expect এই অংশটাকে রেখেই বলতে হবে। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে কিন্তু ইংলিশে বলবে।